এই জামিল, চা খাবি?
চা? না ভাই, আমি কফি খাবো।
তুই চা খাস না কেন? প্রেমে পড়ছিস নাকি?
না না ভাই, গতকাল রাতে 3 কাপ খাইছি, ঘুম উড়ে গেছে।
ভাই, চা কফি দুইটাই শেষ, শুধু লেবু পানি আছে। ভাই, চা কফি দুইটাই শেষ, লেবু পানি আছে। তোর তো ভাই ভাগ্যই খারাপ রে, যেখানে চা চাই সেখানে লেবু পানি।
তবুও খারাপ না ভাই, অন্তত পানি তো আছে।
হু, এবার দেখি পানি খেয়ে প্রেম জাগে কিনা।
তুই না থাকলে আমি কত শান্তিতে বাঁচতাম রে ভাই।
হ্যালো রফিক, আমি এখন চা বানাচ্ছি।
ওহো, আজ তো বড় ইভেন্ট, কবে আমন্ত্রণ দিবি?
আগে চা ঠিকমতো হয় কিনা দেখি, গতবার লবণ পড়ে গেছিল।
হা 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 হা, তোর চা খেলে তো ডাক্তারও হাসবে, হা হা।
আজ নতুন চা এসেছে, নাম ভুল বোঝাবুঝি চা। আজ নতুন চা এসেছে, নাম ভুল বোঝাবুঝি চা। এই নাম কেন ভাই? কারণ সবাই ভাবে এটা দুধ চা, কিন্তু এইটা লেবু চা। ঠিক আছে ভাইয়া, আমাদের জীবনের মতোই ভুল বোঝাবুঝিতে ভরা, সবাই হাসে।